I remember when we were staring at a photo. Don't forget the way you look.
Everyone, welcome and welcome back to my channel. তো আমি শাখা পলা পরে চলে এসেছি, তোমাদের সাথে একটু কোনো আমার ভিডিও করার সময় হয়নি। আর এদিকে হচ্ছে অনেক কিছু সাজানো হয়ে গেছে। তো ঘুরে কালকে আমি আজকে দেখাবো না কিছু, আজকে শুধু আইবুড়ো ভাতে এটা যাবে, মানে সমস্ত ব্লগটা যাবে। আর কালকে সমস্ত কিছু কী কী ডেকোরেশন হয়েছে না হয়েছে সব দেখাবে ইনি দেখাবে। আপাতত এই যে শাখা পলা পরেছি এটাই দেখো।
তোমাদেরকে তো বললাম যে আমি শাখা পলা পরে চলে এসেছি, কিন্তু সেইখানে একটু মানে বেশিটাও নয়, অল্প একটু মুহূর্ত আমার কাছে তোলা আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখো। আর সন্ধে অনেক তখন হয়ে গিয়েছিলো, আর আমি যখন শাখা পলা পরতে গিয়েছিলাম তখন হচ্ছে প্রায় বিকেল। তো মা বলেছিল বিকেলের মধ্যেই মানে শাখা পলাটা পরা মানে শেষ করে নিতে, মানে যাতে না সন্ধে হয়। সেই মতো আমি, কাকিমা, বোন তিনজনে গিয়েছিলাম। আর যেমন শাখা পলা নোয়া যেরকম পরায় তো সেরকম পরিয়ে দিয়েছিল। তো আমার না নিজের হাতটা দেখে কি হাসিও পাচ্ছিলো, আর মায়ের কাছে এসে মাকে দেখাচ্ছিলাম, আর মা না খুব ইমোশনাল হয়ে গিয়েছিল, কারণ যতই হোক মানে বুঝতে পারছো যে দেখে যে মেয়ে হচ্ছে যে হাতে শাখা পলা পরেছে, আর আজকের দিনের পর থেকে হচ্ছে যে মানে পরের ঘরে হয়ে যাব। সরি, আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম, তাই জন্য হচ্ছে যে মানে ভয়েসটা স্টপ করে দিয়েছিলাম। সো যাই হোক, মানে আমার মানে এটা হয়তো নিয়মই যে আলাদা হয়ে যায়, কিন্তু আমি মনে করি, আমি না এরকম সবাই মনে করে যে মা বাবার কাছ থেকে কেউ কখনো আলাদা হয় না। একটা নতুন পরিবেশে যাই, নতুন পরিবেশে আমাদের সেই ভগবান সেই শক্তিটা দিয়েছে, তাই আমরা হচ্ছে যে সব কিছু মানিয়ে নিতে পারি। সো যাই হোক, এই এত কিছুতে যাচ্ছি না, তোমাদেরকে আমি আমার ডেকোরেশনটা দেখিয়ে দিচ্ছি, বিয়েতে কীরকম কী লাইটিংয়ের কাজ হয়েছিল। কাকিমাদের ঘরও সাজানো হয়েছিল, আর আমাদের গোটা রাস্তাটাতেই লাইট দেওয়া হয়েছিল। তখন প্রায় সন্ধ্যের মুখে তোমাদেরকে একটু একটু দেখালাম। এটা যেহেতু বিয়ের আগের দিনে মানে আইবুড়ো ভাতের কথা, তোমরা তো বুঝতেই পারছো, তো সেই দিনে মোটামুটি লাইট টাইট একটু গান টান চলছিল। আর একটা কথা যেটা আমি হচ্ছে যে তোমাদেরকে বলতে মানে শেয়ার করতে চাইছি, সেটা হচ্ছে যে আমি মেন কথা প্রথম থেকেই বলেছিলাম আমি বিয়ে করলে বাড়িতে বিয়ে করব। কারণ প্রথম কথা দেখো, অনেক সময় জায়গার প্রবলেম হয়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের যেহেতু জায়গাটা ছিল মোটামুটি কোনো অসুবিধা হয়নি, কিন্তু আমার লজে বিয়ে করার একটু কোনো ইচ্ছে ছিল না। আমি চেয়েছিলাম আমার বাড়িতে আমার মিষ্টি মাকে সাক্ষী রেখে আমাদের বিয়েটাও, কারণ সবথেকে বেশি মানে আমি যেটা মনে করি নিজে বিশ্বাস, কারণ সবথেকে আগে তো বিশ্বাস না, আমার মিষ্টি মায়ের জন্যই এই এত কিছু সমস্ত কিছু সম্ভব হয়েছে। তো সেই জন্য আর এইখানটাতে বিয়েটা হবে, তো এখানটা এই রকম টাইপের ডেকোরেশন করেছে। আর কালকে ফুলের কাজ হবে, সেটা তোমাদেরকে আমরা কালকেই দেখিয়ে দেবো। আর ওই পাশটা দেখতে পাচ্ছ, এখানে সমস্ত সবজি টবজি চলেও এসেছে রান্নার। আর ওই পাশটা হলদির একটা সেট আপ করা হয়েছে। আর ওই পাশে যে পুরোটা গোলাপ ফুল দিয়ে দেখছো, ওটা হচ্ছে বর বসার জায়গা হয়েছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ কালকে আমি কি মুহূর্তে দেখাবো সেটা বলতে পারবো না, তো সেই জন্যই দেখিয়ে দিচ্ছি। আর তোমরা হালদির লুকটা দেখো, মোটামুটি আমার খুব পছন্দ হয়েছে যে আমি যেরকম যেরকম চেয়েছিলাম সেরকম মোটামুটি হয়ে গেছে পুরোটাই, মানে মোটামুটি কেন বলছি, অনেকটাই হয়ে গেছে। আর লাস্টে কাকিমা এখানে আলতাও পরিয়ে দিচ্ছিল। আর যেহেতু কালকে কখন আলতা পরবো না পরবো তার ঠিক নেই, তো সেই জন্যই আলতা পরে নিচ্ছিলাম, কাকিমাই পরিয়ে দিয়েছিল। আর বোন এখানে হচ্ছে যে সেদিনে অনেক কিছু হেল্প করেছে আমার, মানে নেল পলিশ পরিয়ে দেওয়া, নপুর পরিয়ে দেওয়া, সমস্ত কিছু কাজ করে দিয়েছিল আমার।
নিয়ে বসেছি, আর ইনি আমাকে নপুর পড়াচ্ছেন। নে
ফাইনালি এগুলো কমপ্লিট করে রেখেছিলাম আগের দিন, নেল পলিশ টেল পলিশ সব কিছু পরে রেখেছিলাম। আর আমি নেল এক্সটেনশন করিনি, তার একটাই কারণ, আমার পছন্দ নয়, প্রথম কথা এটাই, আমার ঠিক পছন্দ নয়। আমার মনে হয় অরিজিনাল নখটা আমার যা আছে আমি সেটাতেই নেল পলিশ পরবো, আর হচ্ছে একটুখানি চেরি চেরি কালারের নেল পলিশ পরবো, এটাই আমার খুব ভালো লাগে। পরে আমি এখানে মেহেন্দি করাতে বসে পড়েছিলাম, কারণ আমার মামাবাড়ির বোন মানে সোনামণি এসেছিলো, তো সেই জন্য ওর হাতটা খালি খালি লাগছিলো, আর আমি একদমই চাই না ওটা, তো সেই জন্যই ওকে আগে হচ্ছে যে আমি মেহেন্দিটা পরিয়ে দিয়েছি। তারপরে আন্টি এসেছিলো, তো আমাকে একটু মিষ্টি জল খাইয়ে দিল, আর সত্যি খিদেও পেয়ে গিয়েছিলো আমার, আর সেই জন্য মিষ্টি টিষ্টি খেয়ে টেয়ে দিয়ে এবার তো রেডি হতে হবে না আইবুড়ো ভাতের জন্য। তো আমি ভেবেছিলাম একটা লুক করবো, আর লুকটা তোমাদের সাথে ফেসবুকে আমি শেয়ারও করে দিয়েছি, তোমরা অবশ্যই ফেসবুকে গিয়ে চেক করতে পারো।
হাই যা দেখেছিস,
এই গেল গেল।
একটা তো মানে এ হচ্ছিল।
তোমার কাকিমা সবসময় যায়, তো তার ফোনের ব্লকে সবাই জানে। কি দিব?
ফাইনালি যখন আমি আমার হচ্ছে আইবুড়ো ভাতের লুক ক্রিয়েট করবো যখন ভাবলাম, তখন আমার মনে পড়েছে আমি আমার ফেসের হচ্ছে হেয়ারগুলোই রিমুভ করিনি, তাই ঝটাপট করে আগে লেগে পড়েছিলাম এই কাজটা করতে।
ভিডিও হবে।
আর আমি তো পার্লারে গিয়ে সব করি না, আমি আগে থেকেই অর্ডার দিয়ে রেখেছিলাম এই কার্মেসি রেজারগুলো, তো সেটা দিয়ে আমি আমার নিজের মতন করে আমি পারি এটা করতে, তো সেই জন্য হচ্ছে যে এটা অবশ্য সবাই পারে মোটামুটি, তো সেই জন্য আমি করে নিয়েছিলাম। দেন হচ্ছে যে আইবুড়ো ভাতের লুক রেডি করেছিলাম। দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ এখানে মা ফার্স্টে যেরকম লাস্ট, এটাই আমার আইবুড়ো ভাত খাওয়া মায়ের কাছে। তো এখানে মা সমস্ত কিছু ওই যে মালা ঘুমছি যা থাকে সেগুলো পরিয়ে দিয়েছিল। দেন হচ্ছে যে ফটোশ্যুটও হচ্ছিলো তার সাথে। তো তারপরে হচ্ছে যে বাবা, বাড়ির সবাই একে একে করে হচ্ছে যে আমাকে মানে যা যা খাবার হয়েছিল তা থেকে একটা একটা করে খাবার খাইয়েও দিয়েছিল। তো এখানে হচ্ছে যে আমার এত হাসি পাচ্ছিলো কেন কে জানে, কোনো একটা কারণ হয়েছিল তার জন্যই আমি হাসছিলাম।
তুই ভরসা আমাদের।
মানে কীরকম অবস্থা, আইবুড়ো ভাতে মানুষ কাঁদে আর আমি হেসে যাচ্ছি। লোক দেখলে বলবে কোনো কষ্ট নেই, কিন্তু কী যে হয় না সেটা তাদের মনের মধ্যেই থাকে যে কী কষ্টটা হয়। তো আমি অনেকটা চেপে রেখেছিলাম যাতে মা না কেঁদে ফেলে, তো সেই জন্যই।
তো সরি, খুবই ইমোশনাল হয়ে যাব, কারণ এখন ভয়েস দিচ্ছি তো, যে দিনগুলো ঘটেছে সেগুলো যখন দেখতে পাচ্ছি কষ্ট হয়, কারণ মা বাবাকে ছেড়ে প্রায় আমাদের হচ্ছে যে আমি এটা 6 মাস পর এডিট করতে বসেছি, 6 মাস কাটিয়ে ফেলেছি, সেই ছোট্ট থেকে ছিলাম মা বাবার সাথে। হ্যাঁ ছাড়ো ছাড়ো, এসব কথা দিয়ে আরও বেশি ইমোশনাল হয়ে যাব, তো এইসব কথা বাদ দাও। এখানে দেখো তোমরা যে মা ফার্স্টে আশীর্বাদ করে দিয়েছিল, খাইয়ে দিয়েছিল, কিন্তু আমরা কিন্তু কাঁদিনি সেদিন। আমি একদমই কাঁদিনি, সত্যি কথা বলছি তোমাদেরকে। অনেক অনেক মানে নিজেকে বুঝিয়েছিলাম যে না কাঁদবো না, যা হবে সে বিয়ের পরে দেখা যাবে, যেদিন বিদায় হবে সেদিন নিজেকে হয়তো আটকাতে পারবো না, কিন্তু আজ আমি কাঁদবো না। তো মায়ের সাথে ভালো ভালো ছবি তো আসতে হবে না, যেটা সারা জীবন আমি দেখতে পাবো। কেঁদে ফেললেই তো ব্যাস হয়ে গেল, সমস্ত কিছু ওখানেই চপাট হয়ে যাবে আমার একদম। তো ফাইনালি মা হচ্ছে আগে পায়েসটা খাইয়ে দিয়েছিল, তারপরে হচ্ছে যে একে একে সবাই। আর আমার এই যে লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এই শাড়িটা হচ্ছে যে মা বাবাই কিনে দিয়েছে, আর আমার এই হলুদ শাড়িটা ভীষণ পছন্দের, কারণ এটা আমার আইবুড়ো ভাতের শাড়ি ছিল। তো এটা হচ্ছে যে আমার দেখা মাত্রই খুব পছন্দ হয়ে গিয়েছিলো। আমি গোটা বিয়েতে বিভিন্ন রঙের শাড়ি পরেছি, তোমরা হয়তো আমার ফেসবুক দেখলে বুঝতেই পারবে। তারপরে বাবা এসেছিলো, বাবা আশীর্বাদ করে দিয়েছিল। এর যে সমস্ত ফটোস বলো, ভিডিও বলো, সমস্ত কিছু ইনস্টাগ্রামেও পোস্ট করা যায়, তার থেকেও ফেসবুকটা তোমরা আমার ফলো করতে পারো। ওখানে অল টাইম কিছু না কিছু পোস্ট হতেই থাকে, তোমরা অবশ্যই চেক করে আসতে পারো আর ফলো করে পাশে থেকো আমার। তো এটাই চাই তোমাদের কাছ থেকে, আর আমার যেন নতুন জীবনটা আরও সুন্দর হয়, তোমরা এই আশীর্বাদ করো।